বছরের পর বছর বেতন বাড়েনি, অথচ বাজারে পেঁয়াজ আর চালের দাম ছুঁয়েছে আকাশ। কিন্তু এবার ইতিহাসে প্রথমবারে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতা। কে কত টাকা পাচ্ছেন, কেন পেছনের গ্রেড বেশি পাচ্ছেন আর সামনের কম? আর সবচেয়ে বড় প্রশ্ন, কোন গ্রেডের চাকরিজীবীদের বেতন কত বাড়ছে? জানলে আপনি নিজেও অবাক হবেন। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ শতাংশ, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের বিশ শতাংশ, এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনের পঁচিশ শতাংশ। মানে নিচের দিকের কর্মচারীরা এবার বেশি বাড়তি টাকা পাচ্ছেন আর উচ্চ পদস্থরা পাচ্ছেন একটু কম। এটা এবারই প্রথম। এই মহার্ঘ ভাতার কারণে সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা আর সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা। চার হাজার টাকার নিচে কেউই মহার্ঘ ভাতা পাবেন না। তবে এত সুখবরের মাঝে একটা খারাপ খবরও আছে। মহার্ঘ ভাতা চালু হলে আগের পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা আর থাকবে না। এই ভাতা চালু করতে গিয়ে সরকার উন্নয়ন বাজেট কমানোর চিন্তা করেছে। আর একটা বড় বিষয়, পেনশনভোগীরাও এই মহার্ঘ ভাতা পাবেন, এমনকি ইনক্রিমেন্টের সময় এই ভাতা মূল বেতনে যুক্ত হবে। কবে পাচ্ছে মহার্ঘ ভাতা? সরকার জানিয়েছে ফেব্রুয়ারি মাসের বেতনের সাথেই এই ভাতা কার্যকর করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে নির্দিষ্ট হারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দুই হাজার পনেরো সালের পে স্কেল কার্যকর হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের মূল বেতন আর বাড়েনি। অথচ এই দশ বছরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম দ্বিগুণ হয়ে গেছে। এই দ্রব্যমূল্যের চাপে চাকরিজীবীদের জীবন হয়ে উঠেছে কষ্টকর। তাই বহুদিন ধরেই ছিল মহার্ঘ ভাতার জোরালো দাবি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতায় মহার্ঘ ভাতা প্রযোজ্য হবে কিনা তা পর্যালোচনা করে কমিটি সরকারকে সুপারিশ করেছে। এবার সেই প্রস্তাব বাস্তবায়নের পথে। এটা কি এক নতুন শুরু নাকি পুরনো চাপে সাময়িক স্বস্তি? সরকারি চাকরিজীবীদের জন্য এটা কতটা টেকসই হবে তা সময়ই বলে দেবে। আপনার গ্রেড অনুযায়ী কত টাকা পাচ্ছেন কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করুন আপনার সহকর্মীদের সঙ্গে, যেন সবাই জানতে পারে কারা কতটা উপকৃত হচ্ছেন এই নতুন ঘোষণায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।